দর্শক বিয়ের থেকে কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকে ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া বিএসসি ত্রিপলি ছেলের প্রফেশন ব্যবসায়ী ছেলের বয়স ছাব্বিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর ছেলের মা হাউস ওয়াইফ ছেলের ভাই বোন এক ভাই ছেলের বর্তমান ঠিকানা চট্টগ্রাম ছেলের হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা ছেলের পছন্দ যেকোনো কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া বিবিএ এম বিএ ছেলের প্রফেশন ব্যবসায়ী ছেলের বয়স একত্রিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা ব্যবসায়ী ছেলের মা হাউস ছেলের ভাই বোন এক ভাই ছেলের বর্তমান ঠিকানা বরিশাল ছেলের হোম ডিস্ট্রিক্ট বরিশাল ছেলের পছন্দ যেকোনো প্রফেশনের একজন ভালো পাত্রী এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া বিবিএ ছেলের প্রফেশন ব্যবসায়ী ছেলের বয়স বত্রিশ বছর ছেলের উচ্চতা ফিট ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা ব্যবসায়ী ছেলের মা হাউস ছেলের ভাই বোন এক ভাই এক বোন ছেলের বর্তমান ঠিকানা ঢাকা ব্রাহ্মণবাড়িয়া ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ ম্যারেজ মিটে শ্রেণী দাঁড়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্টাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ রোড নাম্বার ত্রিশ মহাখালী ডিউএসএস ঢাকা ধন্যবাদ সবাইকে